নমস্কার, বংনয় বাঙালিতে আপনাদের সবাইকে স্বাগত। মোবাইলে এমন কি আছে যার মধ্যে সর্বক্ষণ ডুবে থাকতে হয়? একটু নিজেই ভেবে দেখুন, মোবাইলে সারাদিন আপনি কি কি করেন? ভিডিও দেখেন, হোয়াটসঅ্যাপ করেন, কিংবা ই কমার্স সাইটে আপনি ব্রাউজ করেন, কিংবা ফেসবুক, এবং তা নিয়েই ঘন্টার পর ঘন্টা কেটে যাচ্ছে কি করে? কেন এই উদ্ভট আসক্তি? সোশ্যাল মিডিয়ার প্রতি এই যে মারাত্মক আসক্তি এখন বিশ্বজুড়ে এক উদ্বেগের কারণ। আর এর মাঝে কিছুদিন আগে নেটফ্লিক্সে এই সম্পর্কিত একটি ডকুড্রামা রিলিজ করে, যার নাম the social dilemma. আমার আপনার এই যে বংনয় বাঙালি পরিবার, তার এক সদস্য সাজেস্ট করেছিলেন এই বিষয়ে কিছু বলার। শুরুতেই বলি, আমি এখানে এই ডকুড্রামাটির কোনো রিভিউ করছি না। এই ডকুড্রামাতে দেখানো কিছু বিষয় আমার নিজের মতন করে আমি উপস্থাপন করছি। এখানে পার্টিকুলার কোনো সোশ্যাল মিডিয়ার কথা আমি বলছি না, এখানে একটা জেনারেলাইজড social media বা সোশ্যাল নেটওয়ার্কগুলোর কথাই বলছি। এই ডকুড্রামাটিতে সোশ্যাল মিডিয়ার প্রতি আসক্তির কারণ বর্ণনা করেছেন বিভিন্ন নামকরা টেক সংস্থায় চাকরি করা ব্যক্তিত্বরা। এই যে মগজ ধোলাই করা বা আসক্তি তৈরি করার পিছনে রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি। আপনার অজান্তে আপনার আচরণের একটা প্যাটার্ন তৈরি করে নিচ্ছে এইসব অশরীরী সুপার মগজগুলি, এবং সেই প্যাটার্নকে ব্যবহার করে আপনাকে মোবাইলে আসক্ত করে তুলছে। আপনি কোথায় যাচ্ছেন, কি দেখছেন, কতক্ষণ দেখছেন, কোন পোস্টে লাইক করছেন বা কোনটি আপনি পছন্দ করছেন না, সব কিছুই নজর রাখছে এই এআই। একটা কথা আছে, data is the new oil. খনিজ তেল যেমন শোধন না করলে ব্যবহার করা যায় না, তেমন সিঙ্গেল ডেটা হয়তো গুরুত্বপূর্ণ নয়, কিন্তু তা একটার সঙ্গে অন্য ডটগুলি কানেক্ট করলে যা পাওয়া যায় তার মূল্য কিন্তু অপরিসীম। এই যে আপনার একটা প্যাটার্ন তৈরি হলো, আপনার ডেটাগুলি অর্থাৎ আপনার তথ্যগুলিকে নিয়ে, তা বিক্রি হচ্ছে বিজ্ঞাপনদাতার কাছে। অনলাইন মাধ্যমে আপনি যদি প্রোডাক্টের গ্রাহক না হন, তাহলে আপনি প্রোডাক্ট। যেমন উদাহরণ দিলে আপনি রিলেট করতে পারবেন আরও ভালোভাবে। ধরুন আপনি কিছু কিনতে বা জানতে ব্রাউজারে সার্চ করেছেন, দেখবেন ফেসবুক বা অন্য সোশ্যাল মিডিয়াগুলো যখন ঘাঁটছেন, ওই প্রোডাক্ট রিলেটেড অ্যাডভার্টাইজগুলো আপনাকে দেখানো হচ্ছে।
আবার ধরা যাক আপনি কোনো রকমভাবে মানসিক দিক থেকে অস্থির, সেই রকমের কিছু ভিডিও দেখেছেন, তারপরেও আপনাকে সেই টাইপের ভিডিও সাত আট দিন ধরে সাজেস্ট করা হবে। অর্থাৎ একজন মানুষ একটা সিচুয়েশান থেকে বেরোনোর ট্রাই করছে, কিন্তু তাকে সেই ট্র্যাপে ফেলে ইমোশনাল ট্রিগার্ড করা হচ্ছে এবং লাস্ট দশ বছরে সুইসাইড রেট দ্বিগুণ হয়ে গেছে। অবশ্যই এর পিছনে একটা ভূমিকা তো রয়েছে সোশ্যাল মিডিয়াগুলির। আবার ধরুন আপনার ফটোতে কেউ কোনো কমেন্ট করেছেন বা ট্যাগ করেছেন, তাতে আপনাকে নোটিফিকেশানে দেখা হবে যে কেউ আপনাকে একজন ট্যাগ করেছে বা কমেন্ট করেছে। তাতে আপনাকে কিন্তু কমেন্টটা দেখানো হবে না বা কোন ফটোটা কমেন্ট করেছে বা কী কমেন্ট করেছে সেগুলো কিন্তু আপনাকে দেখানো হয় না। তার কারণ ওই নোটিফিকেশানটা আপনাকে ট্র্যাপে ফেলার জন্যে, যাতে আপনি ওই সোশ্যাল নেটওয়ার্ক সাইটে আপনি ফিরে যান এবং সেখানে কিছুটা সময় অতিবাহিত করেন। তেমনভাবে লক্ষ্য করে দেখেছেন যে আপনি যদি কোনো পার্টিকুলার সোশ্যাল নেটওয়ার্ক সাইট বহুদিন ব্যবহার না করেন, তাহলে আপনাকে বারবার নোটিফিকেশান পাঠানো হয় যাতে আপনি সেই সোশ্যাল নেটওয়ার্ক সাইটে ফিরে যান। অর্থাৎ মোবাইলে আপনার গতিবিধি ট্র্যাক করে আপনার সাইকোলজি হ্যাক করা হচ্ছে। সহজভাবে বললে আপনার মোবাইলের গতিবিধি ট্র্যাক করে আপনি রিয়েল লাইফে কেমন আচরণ করবেন সেটা প্রভাবিত করা হচ্ছে। আপনার ভাবনা চিন্তাগুলিকে ম্যানিপুলেট করা হচ্ছে। এই যে আপনার ভাবনা চিন্তাগুলো ম্যানিপুলেট করার অ্যালগোরিদম, সেটা কিন্তু এআই করে ফেলেছে এবং এর মাধ্যমেই জনমত গঠন হোক কিংবা সাবান শ্যাম্পুর প্রতি দৃষ্টি আকর্ষণ করাই হোক, সব ক্ষেত্রেই ব্যবহার হচ্ছে এই প্যাটার্নগুলি। আপনার আগে আপনার মগজকে বুঝে ফেলছে এই সোশ্যাল মিডিয়াগুলি। আপনি আপনাকে নিজেকে যতটা ভালো করে না চেনেন, আপনার আপনার কাছের মানুষরা আপনাকে যতটা ভালো না চেনেন, তার থেকে অনেক বেশি আপনাকে জানে এবং বোঝে এই এআই, এবং যার মাধ্যমে ফেক নিউজ, হিংসা, বিদ্বেষ, সাইবার বুলিং, এমনকি রাজনৈতিক অস্থিরতাও তৈরি করতে পারে এই মগজাস্ত্র। এক পরিসংখ্যানে দেখা গেছে ফেক নিউজ ছয় গুণ দ্রুত ছড়িয়ে পড়তে পারে। গত বছরের ঘটনাই ধরুন, গত বছর বাংলায় ও আসামে সাড়া ফেলেছিল ছেলে ধরার ভুয়ো খবর। ফেসবুক পোস্টে হেট স্পিচ হোক, কেমব্রিজ অ্যানালিটিকার ইনসিডেন্ট কিংবা বয়েজ লকার রুম, ফেক নিউজের কোটি কোটি শেয়ার আশঙ্কার পারদ চড়িয়ে দিচ্ছে আরও বেশি। এই করোনা আবহে রাষ্ট্রসংঘকে বিবৃতি দিয়ে বলতে হয়েছে, করোনা আবহে একটি নয় দুটি মহামারীর সঙ্গে মানুষ লড়ছে, একটা প্যান্ডেমিক আর দ্বিতীয়টি ইনফোডেমিক, অর্থাৎ ভুল খবরের মহামারী।
দু হাজার সতেরো সালের একটা ঘটনা বলি। এক বিখ্যাত সোশ্যাল নেটওয়ার্ক সাইটের অফিসে তখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি নিয়ে চুটিয়ে কাজ চলছে এবং কৃত্রিম বুদ্ধিমত্তার পাঠ পড়ানো হচ্ছে সুপার কম্পিউটারগুলিকে। এবং হঠাৎ দেখা যায় মানুষের সঙ্গে যে ভাষায় তারা কমিউনিকেট করে সেই ভাষা নয়, এমন একটা অন্য ভাষা যা তাদের শেখানো হয়নি, সেই ভাষাতে তারা নিজেদের মধ্যে কমিউনিকেট করতে শুরু করেছে এবং যা দেখে আঁতকে ওঠেন ইঞ্জিনিয়াররা। তড়িঘড়ি বন্ধ করে দেওয়া হয় গোটা প্রকল্প। এই বিষয় নিয়ে টেসলার সিইও ইলন মাস্ক অবশ্য খোঁচা দিয়ে একটা কমেন্টও করেছেন। এছাড়াও বিখ্যাত বৈজ্ঞানিক স্টিফেন হকিং বলেছেন, দু হাজার পঁচিশের মধ্যেই মানুষকে ঠুঁটো করে গিলে খাবে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি। আরও একটি পরিসংখ্যান বলছে, সামনের দশ বছরে বিভিন্ন দেশে হতে পারে সিভিল ওয়ার, হতে পারে জেনোসাইড, এমনকি কিছু কিছু দেশের গণতন্ত্র অর্থাৎ ডেমোক্রেসিও বিপদসংকুল অবস্থায়। তাহলে প্রশ্নটা এখানে দাঁড়িয়ে যায় যে সোশ্যাল নেটওয়ার্কগুলি কি শুধুমাত্র আমাদের থেকে কেড়েই নিচ্ছে? তা কিন্তু নয়। মানুষে মানুষে মেলবন্ধনই ছিল তার লক্ষ্য, কিন্তু আজকে সেটাই আপনাকে আপনার কাছের মানুষদের থেকে আলোকবর্ষ দূরত্ব তৈরি করে দিচ্ছে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব থেকে লক্ষাধিক মানুষ জীবিকা নির্বাহ করছেন। ইউটিউব থেকে আমরা তো প্রত্যেক দিন নতুন নতুন জিনিস শিখছি, এবং প্রশ্নটা সেখানেই দাঁড়িয়ে শুধু অকাজ নয়, কাজের জন্য আমরা ফোন নির্ভর। সবথেকে মজার বিষয় এটাই হলো যে আপনি আমার এই যে ভিডিওটি দেখছেন সেটাও একটি সোশ্যাল নেটওয়ার্ক সাইটে। অর্থাৎ শেষে আমি একটা কথাই বলবো, ফোন আপনার হাতে, ক্লিক আপনার হাতে, ব্যবহার কেমন করে করবেন আপনার ওপর ডিপেন্ড করছে। ভিডিওটি শেয়ার করুন, শুধু আপনার জন্য নয়, আপনার আশেপাশের মানুষজনও জানতে পারবে যে সোশ্যাল নেটওয়ার্ক সাইটগুলি কিভাবে আমাদের উপর প্রভাব ফেলছে। আর আপনার অভিমত আমাদের কমেন্ট বক্সে জানান, ভিডিওটি কেমন লাগলো জানান। নমস্কার।